উৎসবের মরশুমে বেশ কিছুদিন পরে আপনাদের সম্মুখীন হলাম, কিন্তু মানসিকতা বলুন, বাস্তবতা বলুন, খুব একটা শুভেচ্ছা জানানোর মতো অবস্থা নয়। প্রাকৃতিক দুর্যোগ, তার থেকে বেশি দুর্যোগ হচ্ছে মানসিকতার। বিস্তীর্ণ অঞ্চল, বিশেষত উত্তরবঙ্গের পাহাড়, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কালিম্পং, দার্জিলিং, তাছাড়া অন্যান্য জেলায়ও বন্যার প্রকোপ, বানভাসী মানুষ, ফিজিক্যাল ইনফ্রাস্ট্রাকচার সেগুলো ভেঙে পড়ছে, ব্রিজ ভেঙে পড়েছে, মৃত্যু মিছিল। তখন আমরা দেখছি পাহাড় যখন কাঁদছে, রাজ্য যখন ভাসছে, তখন মুখ্যমন্ত্রী নাচছে। এত অসংবেদনশীলতা কখনো ছিল না, আমাদের সভ্যতার মধ্যে নেই, সংস্কৃতির মধ্যে নেই, ঐতিহ্যের মধ্যে নেই। এটা এক অসংবেদনশীলতা, আর দুই হচ্ছে তাচ্ছিল্য, আর তিন হচ্ছে মেরি মার্জি। ভোট যদি লুটি করব, টাকা পয়সা বিলিয়ে দিয়ে যদি ভোটই নেব, তাহলে মানুষ মরছে কি, বাঁচছে কি, ভাসছে কি, আটকে আছে পর্যটকরা, মাথায় ছাদ নেই, পরনের জামা কাপড় সব ভেসে গিয়েছে, তাতে তার কোনো হেলদোল নেই। এখন গিয়েছেন, আজকে বড় কথা বলবেন, প্যাকেজ ঘোষণা করবেন। কেন্দ্র এবং রাজ্য সরকার উভয় যেভাবে লুটতন্ত্র করেছে এবং প্রাকৃতিক সম্পদ লুট করছে, এখন পরে আবার এয়ারপোর্টে গিয়ে বলছেন ম্যানমেড, আর অন্য রাজ্য ডিবিসি এসব দোষ দেওয়ার কথা। প্রাকৃতিক দুর্যোগ হতে পারে, অতীতে হয়েছে, কিন্তু দুর্যোগের আগে সতর্কতা, সচেতনতা বৃদ্ধি করা, প্রস্তুতি, দুর্যোগ চলাকালীন সরকারি এজেন্সি কেন্দ্র এবং রাজ্যের তাদের উপস্থিতি, এবং দুর্যোগ পরবর্তী সময়ে একেবারে যুদ্ধকালীন তৎপরতায় আটকে পড়া মানুষ, ভেসে যাওয়া মানুষ, তাকে উদ্ধার করা, ত্রাণ পৌঁছে দেওয়া, পুনর্বাসনের ব্যবস্থা করা। দুধিয়া ব্রিজ ভেঙে গেল। উত্তরবঙ্গে পাহাড়ি নদীতে ব্রিজ বিকল্প, বিশেষত প্রতিরক্ষা সরঞ্জামের জন্য, যাতায়াতের জন্য বেলি ব্রিজের ব্যবস্থা থাকে। রাতারাতি আমাদের প্রতিরক্ষা দপ্তরের এই ক্যাপাসিটি আছে, এই ক্যাপাবিলিটি আছে, এই দক্ষতা আছে, রাতারাতি সংযোগ স্থাপন করতে পারে, পুনঃস্থাপন করতে পারে। দেখবেন থাম পড়ে আছে নীল সাদা রং। গত দশ বছরে কটা টেন্ডার হয়েছিল, কত টাকা লুট হয়েছে শুধু নীল সাদা রং করে দিয়ে। আঠারো সালে বাইশ সালে টেন্ডার হয়েছে, টাকা খরচ হয়েছে কোটি কোটি। উন্নয়নের মানে শুধু নীল সাদা রং নয়, এটা বারবার আমরা বলছি। আর নীল সাদা রং করে দিলে সেটা নিরাপদ হয়ে যায় না, বরঞ্চ আরো বেশি বিপদ বাড়ে। শুধু মিরিকে সতেরো জন মানুষ মারা গেছেন, প্রতি মুহূর্তে মৃত্যুর সংখ্যা বাড়ছে। তার সঙ্গে দাঁড়িয়ে আমরা ঘটনার সঙ্গে সঙ্গেই যা আমাদের শক্তি আছে তাই নিয়ে রেড ভলেন্টিয়ার, ছাত্র, যুব, কর্মচারী, অবসরপ্রাপ্ত মানুষ, শিক্ষক, অধ্যাপক, চা বাগানের শ্রমিক, কৃষক, ক্ষেত মজুর, মহিলা, সর্বশক্তি নিয়ে তারা নেমেছে। রাতের মধ্যেই কোথাও খিচুড়ি, কোথাও শুকনো খাবার নিয়ে পৌঁছানোর চেষ্টা করেছে যেখানে আমাদের আছে। আর বিভিন্ন জায়গাতে এমন একটা অবস্থা করা হয়েছে যে লুট চলবে কিন্তু বিরোধী শূন্য করতে হবে। এই সংস্কৃতি তৃণমূল Congress নিয়ে এসছে। আজও বিরোধী দলের জনপ্রতিনিধিরা আক্রান্ত হয়েছেন। তৃণমূলের উত্থানের সঙ্গে সঙ্গে আমরা দেখেছি এই আরএসএস মার্কা পলিটিক্স, বিরোধী শূন্য করতে হবে, অন্য মত থাকবে না, তারপর আক্রমণ করতে হবে। সে উত্তরপ্রদেশে দলিত কন্যা যদি আক্রান্ত হয়, নির্যাতিত হয়, সেখানে বিরোধীরা কেউ যাবে না, গেলে আক্রান্ত হবে পুলিশের দ্বারা, আরএসএস এর দ্বারা। জম্মু কাশ্মীরে সীতারাম ইয়েচুরি এবং বিরোধী দলের নেতাদেরকে ঢুকতে দেওয়া হয়নি। এই ধুলাগড়ের দাঙ্গার সময় আমি এবং সীতারাম ইয়েচুরি গিয়েছিলাম, তাই ঢুকতে দেওয়া হয়নি। ময়নাগুড়িতে যখন ধর্ষণ হয়েছে, অন্যত্র মালদা হয়েছে, অন্য জেলা হয়েছে, সেখানে কাউকে হাসপাতাল পর্যন্ত যেতে দেওয়া হবে না। এই সংস্কৃতি ছিল না আমাদের রাজ্যে। মানুষকে বুঝতে হবে, আক্রান্ত হলে আমরা সাধারণত আবেদন জানাই সর্বস্তরের মানুষকে, সব অংশের মানুষকে তারা ঝাঁপিয়ে পড়বে। বিশেষত উত্তরের সঙ্গে দক্ষিণে শুধু ফিজিক্যাল ডিস্টেন্স না, একটা মানসিক দূরত্ব তৈরি হয়েছে। বিচ্ছিন্নতাবাদী শক্তি, ভেদবাদী শক্তি, জাতিবাদী শক্তি, তারা এগুলোকে ব্যবহার করে। সেখানে সুযোগ ছিল এবং আছে। উত্তর যখন কাঁদছে, দক্ষিণে তখন বুক ফেটে যাচ্ছে। আমরা আবেদন করেছি দার্জিলিং জেলায়, জেলা জুড়ে আগামীকাল তারা সংগ্রহে, গণসংগ্রহে নামবে, পাহাড়ের জন্য সমতল নামবে।
গোটা রাজ্য জুড়ে মানুষকে আমরা আবেদন করছি। আজই আমাদের ছাত্র নেতারা, যুব নেতারা পৌঁছেছেন দক্ষিণ থেকে, আগামী কয়েকদিনের মধ্যে তারা যাবেন। ডক্টরস টিম, মেডিকেল টিম, উদ্ধারকারী, তরুণ প্রজন্মের কর্মীরা, রেড ভলেন্টিয়ার্স, তারা সবাই নেমেছে এবং নামবে, যাতে দাঁড়িয়ে সে নাগরাকাটায় হোক, সে আলিপুরদুয়ারে হোক, সে বানারহাটে হোক, ডুয়ার্সে হোক, এবং পাহাড়ে যেরকম যোগাযোগ তৈরি হয়ে যাবে দ্রুত, সেখানেও পৌঁছানোর ব্যবস্থা করা হবে। আমাদের পার্টি কেন্দ্রীয় কমিটির তরফ থেকে দাবি করা হয়েছে, আমরা দাবি করছি এই দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে যে দুর্যোগ, যে বিপর্যয়, তাকে জাতীয় বিপর্যয় হিসেবে ঘোষণা করতে হবে, দ্রুত করতে হবে। আর যেভাবে গোটা হিমালয় জুড়ে ইনডিসক্রিমিনেটলি ড্যাম নির্মাণের নাম করে, চওড়া রাস্তা তৈরি করার নাম করে, টানেলের নাম করে যেভাবে প্রকৃতিকে ধ্বংস করা হচ্ছে, আর তার সঙ্গে হচ্ছে বৃক্ষচ্ছেদ, গাছ। আমরা উত্তর ভারতে দেখেছি বন্যার সময়, আজকে তোরসা নদীতে দেখলাম এত একেবারে সাইজ করে গাছ কেটে কত স্টক পাইল করা ছিল। প্রতিদিন তা হচ্ছে বলেই তো বন্যার জলটা ভেসে আসছে বানের জলে। তাহলে কেন্দ্র এবং রাজ্য সরকার তারা নেচারকে যেভাবে এক্সপ্লয়েট করছে, তিস্তাকে, নদীকে, তার গতিপথকে রুদ্ধ করেছে অসংখ্য বাঁধ নির্মাণ করে, প্রজেক্টের নাম করে। একদিকে তিস্তা প্রকল্পকে বাতিল করা হয়েছে, মোদী এবং মমতা সরকার সেই কাজটা করেছেন। আজ পর্যন্ত তিস্তাকে যেভাবে কেন্দ্রীয় সরকার এক্সপ্লয়েট করেছে, তাতে তার গতিপথ এবং এই পাহাড়গুলো, ইস্টার্ন হিমালয় হচ্ছে গোটা পুরো সুগঠিত পাহাড় নয়, সব জিওলজিস্টরা বলেছেন, সব প্রকৃতিবিদরা বলেছেন। সেখানে এই ধরনের কাজে যে বিপদ আছে আজকে তা আমরা সম্মুখীন হয়েছি। একে লুট, তার উপরে প্রকৃতি, ইকোলজিক্যাল সিস্টেমকে নষ্ট করা, এবং তার সঙ্গে হচ্ছে নির্মাণের নাম করে ঠকবাজি, কাটমানি, তোলাবাজি, এবং যা অ্যাসেট আছে ফিজিক্যাল ইনফ্রাস্ট্রাকচার, তার কোনো মেনটেন্যান্স ঠিক মতো নেই, তাতে বিপদ আরো বেশি বেড়েছে। আর এ ধরনের দুর্যোগ হবে এটা আগাম সতর্কতা ছিল, কিন্তু সরকারের প্রস্তুতি ছিল না।
মানুষকে আগে থেকে বিপদকর জায়গায়, প্রবণ জায়গা থেকে সরিয়ে উদ্ধার করে অন্যত্র সরানোর ব্যবস্থা করা হয়নি, যার ফলে নদী ভাঙনে যেরকম মালদা মুর্শিদাবাদের মানুষ প্রতিদিন ভুগছেন, বন্যায় দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ এলাকায় যে মানুষ বিপর্যস্ত হয়েছেন, আজকে উত্তরবঙ্গে এই ভাঙন বিপর্যয় এবং তার উপর উত্তরবঙ্গের নদীগুলো থেকে যেভাবে পাথর তোলা হচ্ছে, এখানে যেমন দক্ষিণের নদীগুলো থেকে বালি তোলা হচ্ছে, তাতে নদীর নাব্যতা, গতিপথ এবং জলপ্রবাহ এবং জল ধারণ ক্ষমতা যা প্রাকৃতিকভাবে হয় সেটাও নেই, যা বৈজ্ঞানিকভাবে করা সম্ভব সেটাও নেই। এবং টেকনোলজিকে ব্যবহার করে এই ধরনের বিপর্যয় থেকে মানুষকে বাঁচানো, উদ্ধার করা, সে ব্যাপারেও প্রস্তুতির অভাব দেখা গিয়েছে। কিন্তু এটা এখন দোষারোপের ব্যাপার নয়। যারা মারা গিয়েছেন তাদের স্বতন্ত্র পরিবারকে আমরা গতকালই সমবেদনা জানিয়েছি। যারা আহত হয়েছেন তাদের জন্য পুরো ব্যবস্থা করতে হবে। দরকার হলে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ এবং অন্যান্য যে হাসপাতাল নামে রাখা হয়েছে কিন্তু সেখানে ব্যবস্থা নেই, সেখানে দ্রুত ডক্টরস এবং মেডিকেল স্টাফ পোস্ট করে দিয়ে যাতে চিকিৎসার ব্যবস্থা হতে পারে ঠিকমতো, তার ব্যবস্থা সরকারকে দায়িত্ব নিতে হবে। আর যে মানুষগুলো ঘর হারা হয়েছেন তাদেরকে বাসস্থান কেন্দ্র এবং রাজ্য সরকার এত বিজ্ঞাপন দেয়, তাহলে হাউজিং স্কিমের থেকে প্রত্যেকের জন্য ঘর বন্টন করতে হবে দ্রুততার সাথে। এবং যে ফিজিক্যাল ইনফ্রাস্ট্রাকচার, রাস্তাঘাট, বাঁধ এবং ব্রিজ, সাঁকো, কালভার্ট যা ভেঙেছে, তাই যাতে আমাদের রাজ্যে যা দেখেছি আমরা বছর পর বছর একভাবে পড়ে ভেঙে পড়ে থাকে, গতবারের বন্যায় যা হয়েছে সেগুলো এরকম ভগ্নদশায় পড়ে রয়েছে, সেগুলো যাতে পুনর্নির্মাণ হয়, আর সেই পুনর্নির্মাণে যাতে কোনো তোলাবাজি কাটমানি না হয়। আর সঙ্গে সঙ্গে জাতীয় বিপর্যয় ঘোষণা করে কেন্দ্র সরকারের দায়িত্ব নিতে হবে। আমরা গোটা দেশের আমাদের পার্টির বাম শক্তিকে আমরা আবেদন জানিয়েছি, তাদেরকে বলেছি যে যতটা পারে সাহায্যের হাত বাড়িয়ে দিক।
মুখ্যমন্ত্রী একটা আবেদন করেছেন সকলের কাছে যে এই সময়টা একসঙ্গে মিলে কাজ করতে হবে, সবাইকে ঝাঁপিয়ে পড়তে হবে, মানুষের দুঃখে মানুষের পাশে দাঁড়াতে হবে। আসুন আমরা একসঙ্গে সবাই মিলে এই দুর্যোগের মোকাবিলা করি।
বিলম্বিত লয়ে এই আবেদন করার জন্য তাকে ধন্যবাদ। এটা প্রথম দিনই করতে পারতেন, এবং সেটা মুখ্যমন্ত্রী তো অ্যাডমিনিস্ট্রেটরও, তাহলে এটা শুধু ঘোষণা করে নয়, আবেদন করে নয়, তিনি হাসিমারাতে নেমে নাগরাকাটায় গিয়ে তার প্রথম কাজ ছিল পুলিশকে নির্দেশ দেওয়া এবং তার দলকে নির্দেশ দেওয়া যে কারা বিরোধীদের উপর আক্রমণ করেছে তাদেরকে গ্রেপ্তার করা হোক। তাহলে অন্যদেরকেও তিনি স্বাগত জানাচ্ছেন এই উদ্ধার কাজে এবং রিলিফের কাজে, সেটা প্রমাণিত কি করে হবে? তার যে সততা সেটা তিনি সাইনবোর্ড লাগিয়ে তো প্রমাণ করতে পারবেন না, রাজনৈতিক সততা তার কাজের মধ্য দিয়ে প্রমাণ করতে হবে এবং অবিলম্বে সর্বদলীয় বৈঠক ডাকতে হবে। ওখানে শুধুমাত্র তৃণমূল তৃণমূল করলে হবে না, BJP ও করছে তাই, সেন্ট্রাল গভর্নমেন্ট এজেন্সি শুধু BJP BJP করছে, সেটা হওয়া উচিত নয়। অবিলম্বে উত্তরকন্যায় সর্বদলীয় বৈঠক ডেকে সবাইকে নিয়ে যাতে ঝাঁপিয়ে পড়া যায় সেই উদ্যোগ নিতে হবে। Any question?
সেলিমদা, ইন্দো ভুটান রিভার কমিশনের দাবি উঠছে অনেকদিন ধরেই, আপনারা কি প্রস্তাবের সঙ্গে সহমত? তৃণমূলের একাংশ বারবার এই দাবিটা করছে।
আসলে দেখো, আমাদের ভারত এবং ভুটানের সঙ্গে এই সব কটা বিষয়ে পারস্পরিক চুক্তি আছে এবং যোগাযোগ আছে, কিন্তু যেটা হয় তৃণমূলের তরফ থেকে সব কিছু হলেই বহিরাগত, গন্ডগোল হলে, দাঙ্গা হলে, হাঙ্গামা হলে বলে বাইরে থেকে এসছে, এখন বন্যা হচ্ছে বললে বাইরে থেকে জল এসছে। বিশেষত ভুটানে এবং জলপাইগুড়ি, আলিপুরদুয়ার সংলগ্ন এলাকায় আমরা অনেক আগে বলছি, দুদিকেই সীমানার যেভাবে পাথর উত্তোলন হচ্ছে বেআইনিভাবে, তোমরা জানো সরকারি অফিসার ওখানে যখন গিয়ে পৌঁছেছে অ্যাডমিনিস্ট্রেটিভ, তার উপরে তৃণমূলী লোকেরা এবং ওই দুষ্কৃতীরা হামলা করেছিল, ভুলে গেছো? ভুটানকে দেখি কি হবে, তাহলে আমাদের রাজ্যের মধ্যে হয়েছে। আমি লিস্ট দিয়ে দেবো তৃণমূলে কারা কারা আছে, কোন কোন নেতারা এই নদী নিয়ে কারবার। আর যতবার Mamata Banerjee ঘোষণা করে দেন এসব বন্ধ, ততবার পুলিশের কাছে রেট বেড়ে যায়, পরিবেশ দপ্তরের কাছে রেট বেড়ে যায় বেআইনি কাজের। কিন্তু আমরা মনে করি আন্তঃরাজ্য এবং আন্তর্জাতিক যে সমস্ত নদীগুলো আছে তার জন্য সুচারু ব্যবস্থা, এবং যারা এই হাইড্রোলজি ভালো বোঝেন এবং তার সঙ্গে দাঁড়িয়ে যারা হচ্ছে নদী বিশারদ, তাদেরকে নিয়ে টেকনিক্যাল, শুধু ব্যুরোক্র্যাটস নয়, পলিটিশিয়ানস নয়, তাদেরকে নিয়ে এটার এই নদীগুলোর রক্ষণাবেক্ষণ করা, প্রবাহ, নাব্যতা ইত্যাদি আর যে বিষয়গুলো আছে সেগুলো দেখা উচিত। সেটা হয় না বলেই তো এই ঝামেলাগুলো বেশি বাড়ছে।
এত বড় একটা বিপর্যয় যেখানে মুখ্যমন্ত্রী নেমে পড়েছেন যে সব জায়গায় তিনি আবেদন করবেন, কিন্তু যে ছবি দেখা গেল যে যখন BJP বিধায়ক সাংসদরা গেছিলেন সেই জায়গায় পুলিশ সেখানে উপস্থিত ছিল, তাদের সঙ্গে নোংরা। তাহলে এটা কি দ্বিচারিতা নাকি সবটা নিয়ে এই রাজ্যে এখন বিপর্যয়?
শুধু দ্বিচারিতা নয়, যদি তুমি বিশেষজ্ঞ হিসেবে দেখো এবং তুমি তা আছো, তাহলে এটার মধ্যে একটা ব্লু প্রিন্ট কাজ করেছে। ওখানে অনেক BJP নেতারা গিয়েছিলেন, কিন্তু নন আর এস এস BJP কে আক্রমণ করেছে। কারা করলো তাহলে? তৃণমূল করলো, পুলিশের সামনে করলো, পরিকল্পিতভাবে করলো। কিন্তু দেখা যাচ্ছে আর এস এস পরিচালিত সংস্থাগুলো কাজ করবে, সে BJP হোক, সে তৃণমূল হোক, সে এনজিও হোক। খগেন মুর্মু এবং শঙ্কর ঘোষের উপর আক্রমণ হয়েছে, ওখানে তো আমি চাই না অন্যদের উপর আক্রমণ হোক, কিন্তু বাকিরা তো ছিল। তাহলে টার্গেটেড কারা করলো এটা? তৃণমূলের মধ্যে যে আর এস এস আছে, না BJP র মধ্যে যে আর এস এস আছে, না পুলিশের মধ্যে যে আর এস এস আছে?
ব্যাস, আর এস এস কথা শুনে কোনো প্রশ্ন নেই। তাহলে আরেকটা কথা আমি বলি, কেন বললাম আর এস এস? এই যে জাতির নামে, ধর্মের নামে এই যে ঘৃণা ছড়াচ্ছে প্রতিদিন এবং মব সাইকোলজি তৈরি করছে, তৃণমূল তো তাই করেছে। তৃণমূলের উত্থানের সময় জন্মলগ্ন থেকে আর এস এস সঙ্গে ছিল, তাদের ব্লু প্রিন্ট এই মব কালচার, ভিড়কে এক কাট্টা করে ভিড় দ্বারা কখনো খাদ্যের নামে, কখনো রাজনীতির নামে, কখনো পোশাকের নামে। ভারতের প্রধান বিচারপতির এজলাসে সনাতন ধর্মের নামে স্লোগান দিয়ে তপশিলি জাতির বলে কতগুলো এমন উচ্চারণ করেছেন যেগুলো BJP আর এস এস এর যে ইকোসিস্টেম তার সঙ্গে মেলে না, তাহলে অন্য মত সহ্য করা হবে না। আমরা দাবি করছি উপযুক্ত ব্যবস্থা নিতে হবে। সে একজন রেজিস্টার্ড লয়ার সুপ্রিম কোর্টে, যা কিছু করবে সাত খুন মাপ, অন্য মতকে বরদাস্ত করবে না। এমনকি সাংবিধানিক পজিশনে থেকেই যদি কেউ কোনো মত দেয় সেটাকে মানবে না। তাহলে তুমি শুধু জলপাইগুড়িতে নাগরাকাটা এটা ঘটেছে কেন বলছো? তাহলে গোটা দেশে এই সংস্কৃতি কে আবিষ্কার করেছে? কাদের পৃষ্ঠপোষকতা চলছে?